হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব উনচল্লিশ, লেখিকা জেরিন আক্তার নিপা। জীবন খায়নি বলে স্প্রিয়াও কিছু খেলো না। সে ঘরের কাজ করছে। কয়েকদিন ধরে ভার্সিটিতে যায় না, আজ আর যাওয়া হবে না। বারোটার দিকে জীবনের ঘুম ভাঙলে সে উঠে কিচেনে চলে আসে। যা কিছুই হোক খিদে তো লাগবেই, পেট তো আর বুঝবে না সে কত বড় সমস্যায় আছে। স্প্রিয়া জীবনের শব্দ পেয়ে রুম থেকে বেরিয়ে আসলো। আমি রান্না করে রেখেছি। জীবন তার দিকে তাকিয়ে বলল, ও আপনি ডাইনিং টেবিলে গিয়ে বসুন, আমি খাবার দিচ্ছি। জীবনের সামনে খাবার দিয়ে স্প্রিয়া কিচেনের দিকে যাচ্ছিল। জীবন তার হাত ধরে বলল, তুমি খেয়েছো? আমি পরে খাবো। পরে কখন খাবে? সকাল থেকে তো না খেয়েই আছো, এখনও খেতে পাইনি? এখনও কোথাও না গিয়ে সোফা চুপচাপ আমার সামনে বসো। স্প্রিয়া খেতে খেতে কয়েকবার জীবনের দিকে তাকিয়েছে। হঠাৎ যেন সে আগের জীবনকে দেখতে পাচ্ছে। কেন যেন স্প্রিয়ার চোখ ভিজে আসছে। জীবন পুরো সময়টাকেই স্প্রিয়াকে দেখেছে শুধু। ইচ্ছে করছে সব কিছু ছেড়ে ছুড়ে স্প্রিয়াকে নিয়ে দূরে কোথাও চলে যেতে। রায়হানের কল রিসিভ করে কথা বলতে বলতে জীবন বাইরে বেরিয়ে যায়। স্প্রিয়া যেন জীবনকে ঠিকভাবে বুঝতে পারছে না। আমি কিছুতেই ওনাকে বুঝে উঠতে পারছি না। এই হঠাৎ উনি আমাকে কেমন যেন এড়িয়ে যাচ্ছেন, আবার পরক্ষণে নিজের সাথে বসে খেতে বলছেন। গত দুদিন তো ওনাকে একদম চিনতে পারিনি, আজও আবার ওনাকে নতুন করে চিনতে পারছি না। আমার জীবন কি কখনোই স্বাভাবিক হবে না? আমরা কি কোনো দিন স্বামী স্ত্রীর মতো থাকবো না? কখনো আমাদের সংসার সাজিয়ে তোলা হবে না? রায়হান, আজ আমি অফিসে আসবো না। হ্যাঁ, ওই মিটিংটা আজ করতে পারবো না। আচ্ছা, আপনি ওদিকটা সব কিছু সামলে নেবেন একটু। রায়হানের সাথে কথা বলে জীবন নতুন একটা ভাবনায় পড়ে গেল। নূপুর তো এই ছেলেটার সাথে অন্যায় করছে। রায়হান ছেলেটা তো কিছুই জানে না। মনে হয় নূপুর ওকে কিছু জানায়নি। স্প্রিয়ার যেমন কোনো দোষ নেই, তেমন তো এসবের রায়হানেরও কোনো দোষ নেই। ওরা দুজনই তো নূপুরের ভুল সিদ্ধান্তের জন্য এই সম্পর্কে আটকে পড়েছে। নূপুরের ওপর জীবনের রাগ লাগছে। সব দোষ তোমার নূপুর, তুমি সত্যটা এখন আমাকে না জানিয়ে আগে জানলেই পারতে। তখন কেন তুমি আমাকে কিছু না জানিয়ে ভয় পেয়ে রায়হানের সাথে এঙ্গেজমেন্ট করে নিলে? এনগেজমেন্টের পরও তো আমি তোমার কাছে গিয়েছিলাম, সেদিনও তো তুমি আমাকে কিছু জানাওনি, উল্টো আমাকে ফিরিয়ে দিয়েছিলে। আর আমিও রাগের মাথায় বোকার মতো গিয়ে স্প্রিয়াকে বিয়ে করে নিলাম। এঙ্গেজমেন্ট ভাঙা গেলেও বিয়ে ভাঙা যায় না। সেখানে স্প্রিয়া কিছু জানেই না, সেখানে কিভাবে আমি তোমার জন্য ওকে ছেড়ে দেব?
স্পেয়ার পরিবার, আমার বেস্ট ফ্রেন্ড জয়, ওদের খুশিও তো আমার সিদ্ধান্তের উপর নির্ভর করছে। স্প্রেকে সবাই খুব ভালোবাসে, স্প্রে কষ্ট পেলে কেউ ভালো থাকতে পারবে না। আমি স্প্রেকে ছাড়তে পারবো না। তুমি রায়হানকে বিয়ে করো বা না করো তা তোমার ব্যাপার, কিন্তু আমি স্প্রেকেই ভালোবাসি আর বাকি জীবনটা ওর সাথেই থাকতে চাই। তুমি নিজের ভুলের জন্য আমাকে হারিয়েছো। জীবন কথাগুলো বলে সাথে সাথে নূপুরকে কল করলো। এখনই নূপুরকে এই কথাগুলো বলতে হবে, যেভাবে হোক আর যে পরিস্থিতি হোক। এখন স্প্রিয়া তার ওয়াইফ, নূপুর না চাইলেও এটা তাকে মেনে নিতে হবে। নূপুর ফোন তুলছে না, জীবনের ফোন বাজলো। হ্যাঁ ভাইয়া বলো। কোথায় তুই? এই তো আছি। কেন? সকালে ওভাবে বেরিয়ে গেলি, তারপর আর কোনো খোঁজ খবর নাই। ঠিক আছিস তো? হুম। তোর সাথে দেখা করতে পারবো আজ একটু পরে? হুম, আমার ফ্ল্যাটে চলে এসো। না, অন্য কোথাও বসবো। আচ্ছা। রামিম আর জীবন মুখোমুখি বসে আছে। রামিম জানতে পেরেছে নূপুর আবার জীবনের কাছে ফিরে আসতে চাইছে, তাই সে জীবনের সাথে দেখা করতে এসেছে। আমি জানতাম এসবের পেছনে কোনো না কোনোভাবে আমার বাবা জড়িত থাকবে। এই লোকটা কারো ভালো দেখতে পারে না, বিশেষ করে ওর নিজের মানুষদের। কাছের মানুষগুলো ভালো থাকলে ওর অস্থির হয়। এই লোকটা কেন এমন করে আমি বুঝতে পারি না। ওর কথা বাদ দাও, নিজের বাবার আপন ভাই আর বড় আম্মুর হাজবেন্ড হয় বলে ওকে কিছু বলতে পারি না, নইলে মা কিভাবে সারাটা জীবন ওই লোকটাকে সহ্য করে যাচ্ছে আল্লাহ জানে। আচ্ছা শোন, যার জন্য এসেছি তুই এখন কি করবে ভেবেছিস কিছু? জানি না ভাইয়া, আমি কিছু বুঝতে পারছি না। এখানে বোঝাবুঝির কি আছে? তুই কি নূপুর মেয়েটাকে ফিরিয়ে নিবি? ওর জন্য স্প্রেকে ছেড়ে দিবি? আরে না, পাগল নাকি তুমি? তাহলে কি করবে? নূপুরকে সোজাসুজি বলে দে, এখন আর কিছুই হবার নেই, যা হবার ছিল তা হয়ে গেছে। এখন তোদের সবাইকে বাস্তবতা মেনে নিতে হবে। আমিও সেটাই ভাবছিলাম। জীবন শোন ভাই, মানছি নূপুর তোর প্রথম প্রেম, কিন্তু এখন তো স্প্রেয়ার তোর বউ। তুই নিশ্চয়ই নির্দোষ একটা মেয়ের সাথে অন্যায় কিছু করবি না। ধর তুই বিয়ে করিসনি, কিন্তু নূপুরের বিয়ে হয়ে গেছে, তখন কি সে ফিরে আসলে তুই তাকে মেনে নিতি? তুই নিশ্চয়ই অন্য একটা ছেলের সংসার নষ্ট হতে দিতি না। তেমনি নূপুরের তো তোর কাছে ফিরে আসার আগে স্প্রেয়ার কথা ভাবা উচিত ছিল। সে নিজে একটা মেয়ে হয়ে অন্য মেয়ের সংসার ভাঙবে? জীবন চুপ করে রামিমের কথা শুনছে। দেখো নূপুর, প্রথমে তোকে কিছু না জানিয়ে এঙ্গেজমেন্ট করে নিল। মানলাম আমার বাবা তাকে ভয় দেখেছে, তাই বলে সে ভয় পেয়ে তোর থেকে সব লুকাবে? যেখানে ভালোবাসার মানুষটা পাশে আছে সেখানে ভয় কিসে? আমার বাবা কি প্রভাব পরিবারকে কম দেখিয়েছে? কই প্রভা তো কখনো আমার হাত ছাড়েনি, বরং সে সব ভয় ছুঁড়ে ফেলে আমার হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে এসেছে।
নূপুর বরাবরই তোর থেকে তার ভাইদের বেশি গুরুত্ব দিয়েছে। পরিবারের বদনাম করে সে তোর সাথে আসবে না এটাও অনেকবার বলেছে। তাহলে এখন কেন এঙ্গেজমেন্ট হয়ে যাবার পর পরিবার ভাইদের সম্মানের কথা ভুলে গিয়ে তোর কাছে আসতে চাইছে? তখন তুই শুধু তাকেই ভালোবাসতি, এটা জেনেও নূপুর তোর সাথে আসেনি। এখন তুই বিবাহিত, এটা জেনেও কান্নাকাটি করে ফিরে আসতে চাইছে। আমি কি করব বলো? নূপুরকে আমি এখনও পুরোপুরি ভুলতে পারিনি। আবার স্পৃহার সাথে থাকতে থাকতে কখন ওর মায়ায় জড়িয়ে গেছি, কখন ওকে ভালোবাসতে শুরু করেছি তাও জানি না। জীবন লাথি খাবি তুই। তুই কি এখন ক্যারেক্টারলেস পুরুষ মানুষের মতো ঘরে একজন আর বাইরে আর একজনকে রাখবি? একজনকে না আর একজনকে তো তোর বেছে নিতেই হবে। দুজনকে কষ্ট না দিতে গিয়ে তুই শেষে কাউকে সুখে রাখতে পারবি না। স্পৃহা এখনও কিছু জানে না, তুই বলছিস তাই বলছি এখানে সব শেষ করে দে। পরে কিন্তু স্পৃহা নূপুরের কথা জানলে সেও কষ্ট পাবে। স্পৃহা যা ইমোশনাল মেয়ে, হয়তো সেও নূপুরের কথা ভেবে তা তোকেই ছেড়ে দিল। জীবন রামিমের সাথে কথা শেষ করে বেরিয়ে গেল। সে এখন কি করবে তা তার কাছে ক্লিয়ার হয়ে গেছে। সত্যি স্পৃহা এসবের কিছু জানার আগে জীবনকে কিছু একটা করতে হবে। জীবন বাসায় ফিরে যাওয়ার সময় নূপুরকে ফোনে অনেকবার ট্রাই করে পেল না। সে বাসার সামনে এসে গাড়ি থেকে নামার সময় ওই দিন স্পৃহার জন্য কিনে রাখা শাড়ি আর গয়নার বক্স হাতে করে নিয়ে নিল। নিজের রুমে এসে কাবার্ডে শাড়ি রেখে গয়না রাখতে যাবে, এমন সময় স্পৃহার রুম থেকে কি একটা শব্দ পেল। জীবন বক্স হাতে দৌড়ে স্পৃহার রুমে গেল। গিয়ে ফ্লোরের দিকে তাকিয়ে দেখে ফুলদানি পড়ে তিন খণ্ড হয়ে ভেঙে আছে। স্পৃহা নিচে বসে ফুলদানির ভাঙা টুকরোগুলো হাতে নিচ্ছে। মনে হচ্ছে স্পৃহা মাত্র শাওয়ার নিয়ে বের হয়ে এসেছে। তার মাথায় সাদা তাওয়ালে পেছানো। জীবন বলল, রেখে দাও ওগুলা, হাত কেটে যাবে। স্পৃহা জীবনের দিকে তাকিয়ে উঠে দাঁড়ালো। জীবন এই প্রথম স্পৃহাকে ভেজা চুলে দেখছে। কতটা স্নিগ্ধ লাগছে মেয়েটাকে। সে চেষ্টা করে স্পৃহার উপর থেকে চোখ সরিয়ে নিতে পারছে না। স্পৃহা মাথা থেকে তোয়ালে খুলে নিলে তার লম্বা চুলগুলো জীবনের চোখ দাঁড় দিয়ে কোমরের কাছে নেমে এলো। ভেজা চুল থেকে বিন্দু বিন্দু পানি পড়ছে। স্পৃহা চুল মুছতে মুছতে বলল, আপনি কখন এসেছেন? জীবন স্পৃহার কথা কানে না নিয়ে এক পা এক পা করে স্পৃহার দিকে এগিয়ে যাচ্ছে। স্পৃহা পিছনে যেতে নিলে জীবন তার আগে স্পৃহার কোমর টেনে ধরে। স্পৃহার পিছনে গিয়ে পিঠ থেকে চুল সরিয়ে সামনে নিয়ে আসে। নেকলেস বের করে ওর গলায় পরিয়ে দেয়। এক এক করে চুড়ি, রিং, নোজপিনটাও নিজের হাতে পরিয়ে দেয়। স্পৃহা কিছু বুঝতে পারছে না, তার হাত পা কাঁপতে শুরু করে দিয়েছে। তোতলাতে তোতলাতে স্পৃহা বলল, এসব? স্পৃহা বেশি কিছু বলতে পারল না। জীবন তার আগেই বলল, এগুলো আমি নিজে তোমার জন্য নিয়েছি, পছন্দ হয়েছে তোমার? স্পৃহা আয়নার দিকে তাকিয়ে নিজেকে দেখে শুধু মাথা নাড়ল। জীবন স্পৃহার ভেজা চুলে মুখ গুজে অস্পষ্ট করে বলল, আমি তোমাকে নিজের মতো করে সাজাতে চেয়েছিলাম। আমাদের বিয়েটা এমন পরিস্থিতি হয়েছে যার জন্য আমরা কখনো স্বাভাবিক হতে পারিনি। স্পৃহা, আমি তোমাকে অনেক কিছু বলতে চাই, তোমাকে জানানোর মতো অনেক কথা জমা হয়েছে। স্পৃহা হার্ট ধুকপুক করে যেন ফেটে যাচ্ছে, সামনে ঘামছে সে। স্পৃহা আর সহ্য করতে না পেরে পিছন ফিরে শক্ত করে জীবনকে জড়িয়ে ধরল। স্পৃহার এই কাণ্ডে জীবন হেসে ফেলল। ঠিক এমন সময় জীবনের ফোন বেজে উঠল। বিরক্তিতে জীবন মুখ কুঁচকে মনে বলল, এই অসময়ে আবার কে বিরক্ত করছে? দু মিনিট বউয়ের সাথে সময় কাটাতে দেবে না এরা। জীবনের ফোন রিং হলে স্পৃহা তাকে ছেড়ে দিয়ে দূরে গিয়ে দাঁড়ালো। জীবন ফোন রিসিভ করে কানে নিল। হ্যাঁ, কি? আচ্ছা, আমি এক্ষুনি আসছি, এই তো বিশ মিনিটের মধ্যে পৌঁছে যাব। জীবন এক মিনিটও না দাঁড়িয়ে স্পৃহাকে কিছু না বলেই আবার বেরিয়ে গেল। স্পৃহা অবাক হয়ে তাকিয়ে বলল, কার ফোন এসেছিল? একটু আগেই তো বাসায় ফিরলেন, এখন আবার কোথায় বেরিয়ে গেলেন? কে কথা বলছিল আর কি এমন বলল যার জন্য উনি এত তাড়াহুড়ো করে বেরিয়ে গেলেন? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।